আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। মাসিক নিয়মিতকরণ ও ব্যথামুক্ত গর্ভপাতে এমএম কিটের ব্যবহার বিধি নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। mm kit কি, mm kit কিভাবে কাজ করে, কখন একজন মহিলা mm kit গ্রহণ করবেন, এমএম কিটের ব্যবহার কতটুকু নিরাপদ, mm kit দিয়ে মাসিক নিয়মিতকরণ করতে কত সময় লাগে, mm kit কারা ব্যবহার করতে পারবেন না, mm kit ব্যবহারে কি ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, mm kit খাওয়ার পরও যদি মাসিক না হয় তাহলে করণীয় কি, ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। mm kit হচ্ছে মাসিক নিয়মিতকরণ অথবা ব্যথামুক্ত গর্ভপাতের জন্য একটি কম্বিনেশন ঔষধ। অর্থাৎ এই ঔষধটি দিয়ে কোনো প্রকার অস্ত্রোপচার ছাড়াই শুধুমাত্র ঔষধের মাধ্যমেই মাসিক নিয়মিতকরণ বা ব্যথামুক্ত গর্ভপাত করানো সম্ভব। এমএম কিটে দুটি গুরুত্বপূর্ণ উপাদানের ঔষধ রয়েছে। শুধুমাত্র বড় যে বড়িটি রয়েছে এটি এক ধরনের ঔষধ এবং একত্রে যে চারটি বড়ি রয়েছে সেটি আরেক ধরনের ঔষধ। বড় বড়িটির নাম হচ্ছে মিপটন বা মিপেপ্রিস্টন এবং বাকি চারটি বড়ির নাম হচ্ছে মিসোটল বা মিসোপ্রোস্টল। একটি স্টেপে মোট পাঁচটি বড়ি থাকে, আলাদাভাবে একটি বড় বড়ি এবং চারটি আলাদা বড়ি। এবার আসি এই বড়িগুলির কাজ কি এবং একজন মহিলা কখন এবং কিভাবে এই বড়িগুলি গ্রহণ করবেন। আপনার যদি মাসিক বন্ধ হয়ে থাকে এবং আপনি যদি গর্ভধারণ করে থাকেন, বর্তমানে সন্তান নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে মাসিক নিয়মিতকরণে mm kit আপনার জন্য একটি নির্ভরযোগ্য ঔষধ। তবে এই ঔষধটি সেবনের পূর্বে আপনাকে দুটি জিনিস ভালোভাবে নিশ্চিত হতে হবে। প্রথমটি হলো আপনি সত্যি সত্যি গর্ভধারণ করেছেন কিনা এবং দ্বিতীয়টি হলো পূর্ববর্তী মাসিকের প্রথম দিন থেকে 9 সপ্তাহ বা 63 দিনের ভিতরে mm kit গ্রহণ হচ্ছে কিনা। অর্থাৎ পূর্ববর্তী মাসিকের প্রথম দিন থেকে শুরু করে 9 সপ্তাহ বা 63 দিনের মধ্যে mm kit সেবন করতে হয়। গর্ভধারণ নিশ্চিত হওয়ার জন্য প্রথম কাজটি আপনি ল্যাবে অথবা বাসায় করে নিতে পারেন।
আমি আবারও বলছি, mm kit সেবনের পূর্বে আপনি গর্ভধারণ করেছেন কিনা সেটি নিশ্চিত হতে হবে এবং পূর্ববর্তী মাসিকের শুরুর দিন থেকে 9 সপ্তাহ বা 63 দিনের মধ্যে mm kit সেবন করতে হবে। এবার আসি এই ওষুধটি কিভাবে সেবন করবেন। mm কিটের বড় বড়িটি রাতে সরাসরি পানি দিয়ে গিলে খাবেন, সঙ্গে প্রচুর পানি পান করবেন। পরের দিন সকালবেলা নাস্তা করার পর অথবা 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাকি 4টি ট্যাবলেট দুই গালের দুই পাশে অথবা জিহ্বার নিচে 30 মিনিট রেখে পানি দিয়ে গিলে খাবেন। অনেকেই সরাসরি পানি দিয়ে গিলে খান, আপনি এই ভুলটি করবেন না। আপনার সুবিধার্থে প্যাকেটের ভেতরে একটি নির্দেশনাবলী দেওয়া আছে, সেটি ভালোভাবে দেখে ঔষধ সেবন করবেন। mm kit সেবন স্বাস্থ্যের জন্য কতটুকু নিরাপদ? মাসিক নিয়মিতকরণ বা গর্ভপাতের জন্য mm kit একটি নিরাপদ পন্থা। যথাযথভাবে আধুনিক রীতির ঔষধ সেবনে মাসিক নিয়মিতকরণে ঝুঁকি কম। মিপটন অথবা মিসোটল এর কোনোটাই মায়ের স্বাস্থ্য বা ভবিষ্যৎ গর্ভধারণে দীর্ঘমেয়াদী কোনো প্রভাব ফেলে না। mm kit দিয়ে মাসিক নিয়মিতকরণ করতে কত সময় লাগে? অধিকাংশ মহিলার ক্ষেত্রে মিসোটল খাওয়ার 4 থেকে 6 ঘন্টা পরেই গর্ভটিস্যু বের হয়ে যায়। যোনিপথ দিয়ে রক্তপাত অথবা ফোঁটা ফোঁটা রক্ত যেতে পারে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত, তবে বাকি পার্শ্ব প্রতিক্রিয়া দ্রুত দূর হয়ে যায়। mm kit সেবনের পর যোনিপথ দিয়ে রক্তপাত এবং তলপেটে ব্যথা খুবই স্বাভাবিক, যা গর্ভপাতের স্বাভাবিক প্রক্রিয়া। এছাড়াও অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে বমি, বমি ভাব, ডায়রিয়া, জ্বর জ্বর ভাব বা জ্বর হতে পারে, যা খুবই ক্ষণস্থায়ী। তলপেটে বেশি ব্যথা হলে ব্যথানাশক হিসাবে অ্যালজিন, আইব্রোফেন বা ন্যাপ্রোক্সেন জাতীয় ঔষধ সেবন করতে পারেন। mm kit সেবনে যে কোনো সমস্যায় আপনার নিকটস্থ চিকিৎসকের সঙ্গে অবশ্যই পরামর্শ করবেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য ও মেডিসিন সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করি। আপনি নিয়মিত স্বাস্থ্য তথ্য এবং কোন মেডিসিনের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।